হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিনশো ফিট নীলা মার্কেটে কেন এতটা জনপ্রিয় এবং কি কি খাবার এখানে এত বেশি জনপ্রিয় সেই বিষয়ে আজকে কথা বলবো। তো চললাম Nila Market তিনশো Feet. তো এই চক্করটা ঘুরে হচ্ছে নীলা মার্কেটের দিকে যেতে হয়। এই এরিয়াটা হচ্ছে নীলা মার্কেটের। তো টোটালি হচ্ছে এখানে আপনার অনেকটা এরিয়া জুড়ে হচ্ছে নীলা মার্কেটের এরিয়াটা। তো এখানে বিভিন্ন ধরনের মিষ্টি থেকে শুরু করে আপনার বালিশ মিষ্টি থেকে শুরু করে এক একটা মিষ্টি দুই কেজি, হ্যাঁ, সব মিষ্টি মোটামুটি গরম তাজা পাওয়া যায়। তারপরে চায়ের বিভিন্ন ধরনের ভেরিয়েশন রয়েছে, নর্মাল দুধ চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আমরা যে বিভিন্ন টি স্টলগুলোতে চা খাই ওরকম। তারপরে একবারে হোমমেড দই থেকে শুরু করে সব কিছুই অনেক চমৎকার। ম্যাক্সিমাম আইটেমই ট্রাই করছি। এবং হাঁসের মাংসটা এখানে অনেক বিখ্যাত, রুমাল রুটি দিয়ে পরোটা যেটা, এবং হচ্ছে এই যে এই আরেকটা পরোটা আছে, এগুলো দিয়ে হাঁসের মাংসটা অনেক জোস লাগে। ওভারঅল আপনার যে কয়টা জিনিস ট্রাই করছি প্রত্যেকটা জিনিসই ভালো লাগছে। বিশেষ করে হাঁসের মাংসের হাঁসের মাংসটা একবারে ঘরোয়া ঘরোয়া মনে হয় এখানে। এবং হ্যাঁ, এইগুলো ছাড়াও আপনার সব ধরনের beef আইটেম, চিকেন আইটেমগুলো আছে, ঠিক আছে, কোনো আইটেমের কোনো কমতি নেই। এবং এছাড়াও বিভিন্ন ধরনের সবজি, ভর্তা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সব ধরনের খাবারই এবং বেশিরভাগই ঘরোয়া পরিবেশে। এবং চট্টগ্রাম সমুদ্র সৈকতে গেলে আপনার যেরকম মাছ পছন্দ করে দিতে পারি এবং তারা সেটা বা আমাদের সামনে ফ্রাই করে দেয়, এরকম এখানেও করা যায়। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন ধরনের kabab এর আইটেমগুলো রয়েছে, ঠিক আছে। সব আইটেমে মোটামুটি এর মধ্যে বেশ কয়েকবার যাওয়ার কারণে কয়েকটা আইটেমে আমরা ট্রাই করছি এবং প্রত্যেকটা আইটেমই যথেষ্ট ভালো লাগছে। তো মাছের বিষয়টা আপনি আপনার মতো করে চয়েস করে দিবেন, দাম করা আছে, আর জাস্ট আপনি হচ্ছে বললে তারা ফ্রাই করে দিবে। ওভারঅল সবই ভালো লাগছে। এবং নীলা মার্কেটে যারা আসে, আমরা একটু খেয়াল করলাম যে বেশিরভাগই ওনারা হচ্ছে একটু ভিআইপি কাস্টমার, ঠিক আছে, ভিআইপি ধরনের কাস্টমার হয় এনারা, হুম, বেশিরভাগ গাড়ি টাড়ি নিয়েই আসে, ঠিক আছে। তো সব মিলে ভালো লাগছে। আপনার আপনারা চাইলে আপনারাও নীলা মার্কেটে যেয়ে ঘুরে আসতে পারেন।